তোমরা কি কেউ দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যালো বন্ধুরা, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো তাহলে একটু লাইক কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আমাকে কি দেখা যাচ্ছে? তোমার সাথে একটু গল্প করতে এলাম, আমাকে কি দেখা যাচ্ছে? একটু হাই হ্যালো করো। জয়েন্ট হচ্ছ কিন্তু কমেন্ট করছো না, তাই আমি বুঝতে পারছি না। একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। আমার ভিডিও ভালো লাগে কিনা একটু জানাও। আমার ভিডিও কি দেখা যাচ্ছে?
লাইভটা কি দেখা যাচ্ছে একটু কমেন্ট করো প্লিজ। কেউ কি দেখতে পাচ্ছ? একটু লাইক করো, কমেন্ট করো। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, একটু লাইক কমেন্ট করো। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? প্লিজ একটু লাইক কমেন্ট করো যারা যারা দেখছো। আমি কিন্তু কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, শো করছে না। এত লাইভটা চলছে। তোমার সাথে একটু গল্প করতে এলাম, তো তোমাদেরই পাত্তা নেই। তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না পাওনি, বুঝতেও পারছি না। তো একটু কমেন্ট করো, একটু হাই হ্যালো লেখো, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ।
ওইটাতেই সিঙ্গাড়া ভেজে দিই। ওইটা পাল্টাতে পারে।
কেউ কি দেখতে পাচ্ছ?